কাফি ভাই, আমি কিন্তু তোমার একটা কথা কই, পয়েন্টে আসো, পাঁচ আটার সুযোগ নাই, পাঁচ আটতে বসি নাই, পয়েন্টে আসো, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি পয়েন্টের কথা কমো, ঠিক আছে? তুমি যে ভিডিওগুলো বানাইতেছো মেইন রোড আটকাইয়া, হ্যাঁ মেইন রোড আটকাইয়া যে ভিডিওগুলো বানাইতেছো, তুমি কি জানো তুমি কত বড় অন্যায় করতেছো? তুমি কুত্তা লইয়া ভিডিও বানাইয়া, কুত্তা ছাড়িয়ে দিয়ে মাইয়া গো পিছনে ঢুকিয়ে ভিডিও বানানো শুরু করছো, আবার মেইন রোড আটকাইয়ে ভিডিও বানাও। হ্যাঁ, তোমার দেখা দেখি এই যে কয়েল একখান, এই যে কয়েল, এই কয়েলটা আনছি মানের বাড়ির দিয়ে চুরি হরিয়া, দেবে না চাইলাম দেবে না, পরে কোন জায়গায় থইছে হাহে কিন্তু লইয়েছি, কিন্তু গ্যাস লাইট আনতে পারি নাই। গ্যাস লাইটটা কুরিয়ার সার্ভিস আমার লগে পাঠাই দিও তোমার কফি করার লগে, ঠিক আছে? এখন এই জায়গায় থাক, আর পয়েন্টও থাক, ঠিক আছে? তুমি যে ভিডিওগুলো বানাইতেছো, বরিশালে জোয়ারিয়ে পানি উঠছে আর নামছে, হ্যাঁ আর স্বাভাবিক ওড়ে, হ্যাঁ শুক্রে শুক্রে আষ্ট দিন ঢাকা যাইয়া উঠছো, হ্যাঁ একখান বাইক পাইছো, বাইকটাও তো মনে হয় আমার নিশ্চিত মানুষে তোমারে গিফট করছে, হ্যাঁ যেবেল তোমার ওই নীলন্না দেয়, নীল কাপড় দেয়, টুপি দেয়, হ্যাঁ টি শার্ট দেয়, প্যান্ট দেয়, হ্যাঁ মানে সব কিছু তোমার যখন মেয়েরা গিফট করে, আজ পর্যন্ত দেখলাম না কোনো পোলাপান তোমার একটা জিনিস গিফট করছে। একটা হাতের ঘড়ি তো ব্যবহার করবা না, এই যে ঘড়ি, এই দেখছো ঘড়ি এত ব্যবহার করবা না যে একটা ঘড়ি কোনো তোমার কোনো ছেলে ফ্রেন্ড তোমাকে গিফট করছে, হ্যাঁ কে কে গিফট করবে তোমারে? তোমার তো কেউ গিফট করার তুমি কারো যোগ্য না, তুমি কারো গিফট পাওয়ার যোগ্য, তুমি যোগ্য হতে পারো নাই। তুমি যেই রকমের কথাবার্তা কইতে আসো, তুমি কিন্তু পয়েন্ট ছাড়াই যেতে আসো। তুমি আবার তোমার ওই কুত্তা লইয়ে ভিডিও বানানোর ওই ওই পয়েন্টে চলিয়ে যাও, ঠিক আছে? বাইক টেক বাদ দিয়ে যাও, হুম তুমি কিন্তু ফাইনাল খাবা, এককালে ফাইনাল খাবা ভাই, তোমারে কইতেস তুমি ফাইনাল খাবা। সব কিছু বাদ দিয়া এককাল সোজা স্থানে যাইয়া এই রকমের ওই কয়েল লইয়া এবার ভিডিও বানাও। গ্যাস লাইটটা আমার দ্বারে দিও, তুমি আগে কয়েল ধরাইয়া গ্যাস লাইটটা আমার দ্বারে দিও, ঠিক আছে? গ্যাস লাইট কিন্তু আনতে পারি নাই, কয়েল খান আনছি মানের বাড়ির দিয়ে, এই মানের বাড়ির দিয়ে কয়েল আনছি সত্তর টিহা, সত্তর টিহা এক প্যাকেট কয়েল। মানুষে কি দিতে চায়, লইয়েছি ফাহে, দেখে নাই, ভিডিও করার পর আবার দিয়ে মো, যাই হোক সমস্যা নাই।
হ্যাঁ, আমি তোমা তোমারে বলি তুমি ভালোই যাও। তুমি এই যে রাস্তা আটকাই যে ভিডিওগুলো করতে আসো, এটা কি ঠিক করছো? হ্যাঁ, এই জায়গায় যদি একটা অ্যাম্বুলেন্স আইতে, দ্রুত একটা যদি অ্যাম্বুলেন্স আইতে, তুমি কি করতে ওই জায়গায়? হ্যাঁ, তোমার ভিডিওটা কি গুরুত্বপূর্ণ? তুমি পয়েন্টে যাও ভাই, তুমি পয়েন্টে যাও। কারণ তোমার এই ভিডিওটা দেখে আমার খুব মাথায় লাগছে যে তুমি রাস্তা আটকাই যেভাবে ভিডিও করো। তুমি পয়েন্টে যাও, মশার কয়েল জ্বালাই আবার পয়েন্টে যাও।